হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। Rimis vlogs আরেকটি নতুন ব্লগে জানাই সকলকে স্বাগত। এই গরমে সবাই নিশ্চয়ই খুব ভালো নেই, কারণ প্রচন্ড ঘাম হচ্ছে আর যা অবস্থা। তো যাই হোক, আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। তাই ভাবলাম যে তোমাদের একটু জানাই। তো কি রেসিপি সেটা হয়তো অনেকেই তোমরা বাড়িতে বানিয়েছো। রিয়েল ফুডস অ্যান্ড ফ্লেভার বলে একটা চ্যানেল আছে, তো তাদের একটা রেসিপি দেখে আমি ইন্সপায়ার হয়ে আজকে এটা বানাচ্ছি। তো এটা হচ্ছে যেটা ওরা বানিয়েছিল জামাই ষষ্ঠী স্পেশাল হিসাবে, গন্ধরাজ চিকেন পোলাও। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে গন্ধরাজ চিকেন পোলাও কিভাবে বানাচ্ছি। তোমরা চাইলে ওদের চ্যানেলটাও ভিজিট করে দেখতে পারো, কারণ আমার তো খুবই ভালো লেগেছে, এতটাই ভালো লেগেছে যে আমি ইন্সপায়ার হয়ে নিজে বানাচ্ছি এটা। আর শোনার পর থেকে তো আমার মেয়ে আর বর লাফাচ্ছে কবে বানাবে কবে বানাবে। ফাইনালি আজকে রবিবার, আজকে বানাচ্ছি। তো তোমাদের সাথেও শেয়ার করছি সেই ভিডিওটা, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা। তো চলো আজকে শুরু করা যাক। সো এটা বানাতে যেটা লাগছে সেটা হচ্ছে, এখানে চিকেন নিয়ে নিয়েছি এক কেজি তিনশো মতো আছে, এক কেজি নেবো, তিনশো রেখে দেবো এখান থেকে। আর এখানে নিয়ে নিয়েছি আলু, চারটে বড় আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তিনশো গ্রাম পেঁয়াজ, আদা লঙ্কা রসুন বাটা, কাঁচা লঙ্কা আর কি। তো যাই হোক, এইটা কমপ্লিট হয়ে গেছে। মেন উপকরণ হচ্ছে গন্ধরাজ লেবু, এখানে নিয়েছি টক দই, এখানে ইন্ডিয়া গেট বাসমতি রাইস, কোনো পেড প্রমোশন না। আর এখানে নিয়েছি দুধ। দুধটা কেন নিয়েছি, এটা লিকুইড করব। রাখা মশলা আমি রেডি করে নিয়েছি, যেটার মধ্যে রয়েছে মরিচ নিয়ে নিয়েছি এখানে, জায়ফল আর জয়িত্রী, এগুলোকে আমি শুকনো কলায় ভেজে গুঁড়ো করে রেখেছি। এটাই হচ্ছে মেন মশলা। এখন পেঁয়াজগুলোকে কুচিয়ে নেব ঝিরিঝিরি করে। আর এটা তো রয়েছেই বাটা ফাটা। তো চিকেনটা ম্যারিনেট করে নিই। ম্যারিনেট করতে যা যা লাগছে দেখিয়ে দিলাম, আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমেই দিয়ে দিচ্ছি দই, এখানে তিন চামচ এখানে তিন চামচ মতো দই দেবো। তিন চামচ মতো দই দিয়ে দিয়ে এখানে নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম মতো ইন্ডিয়া গেট বাসমতি রাইস, যেটা আমি ভিজিয়ে রাখবো। তো এটা ধুয়ে ভিজিয়ে রাখি, এটা ধুয়ে ভিজিয়ে রাখ চালটা ধুয়ে ভিজিয়ে রাখলাম, আধা ঘন্টা রেখে দেবো এটা। আর এখানে এবার এক এক করে মশলাগুলো, যেটা মশলাটা বানিয়েছিলাম এটাই দিয়ে দিচ্ছি হাফ পরিমাণে, আর হাফটা পরে লাগবে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি দু চামচ মতো কাঁচা দুধ, আদা রসুনের বাটা, কাঁচা লঙ্কার বাটা দু চামচ মতো দিচ্ছি। এখন দিয়ে দেবো এর মধ্যে গন্ধরাজ লেবুর রস।
চিকেনটা বলে ট্রান্সফার করে নিলাম, এটা আবার ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর এটা তিনশো এক্সট্রা চিকেন যেটা ছিল সেটাও ম্যারিনেট করা, এটা অন্য দিনের জন্য রেখে দেবো, আর এটা আজকের জন্য। তো চলুন রেখে দিই এটা এক ঘন্টার জন্য রেস্টে। একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে অনেকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। এতে বেরেস্তা ভাজবো আর আলুগুলো ভেজে নেবো, ওই এইটটি নাইনটি পার্সেন্ট ভেজে নেবো। দিয়ে দিচ্ছি লবণ, এটা মাখিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেবো। তো আলুগুলো ভাজা হচ্ছে, এইটি নাইন হলুদ ছাড়া আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে প্লেটে তুলে নেবো। তুলে নিয়েছি আলুগুলো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজগুলো বেরেস্তা বানাতে। তো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। বেরেস্তাটা প্রায় হয়ে এসছে, এবার একটা ছাঁকনির মাধ্যমে তুলে নেবো। এটা এইভাবে ভেজে তুলে নিয়েছি। আর এই নিচে একটা বাটি বসিয়ে দিয়েছি, যেটুকু তেল আছে চুয়ে চুয়ে বাটিতে পড়ুক। ম্যারিনেটেড চিকেনটা কিন্তু ফ্রিজ থেকে বের করে নিয়েছি, যেটা প্রায় এক ঘন্টা রাখতে বলেছিল, কিন্তু মোটামুটি দেড় ঘন্টা মতন রেখেছি। তো এখানে কড়াটাও বসিয়ে দিয়েছি, হিট হয়ে গেছে। তো কড়াতে এখন দিয়ে দেবো তেল। তো আমি সাদা তেলই দিচ্ছি, তার সাথে একটু ঘি দেবো। তো ওই পেঁয়াজ ভাজার তেলটাই দিয়ে দিলাম। এবার এর সাথে অল্প ঘি দেবো আর দেবো গোটা গরম মশলা ফোড়নে। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এখন কড়াইতে দিয়ে দেবো ঘি। গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়নে। এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেটেড চিকেনটা। তারপরে দিয়ে পাঁচ মিনিট হয়ে গেছে এটা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেরেস্তা। তো এটাও খানিকক্ষণ কষাবো পাঁচ মিনিট মতো। বেরেস্তা দেওয়ার পরে পাঁচ মিনিট মতন কষেছি। এবার এই ভাজা আলুগুলো আমি চিকেনে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর ফ্লেভারফুল গন্ধ বেরোচ্ছে, ঘিয়ের একটা গন্ধ, একটা মানে মাংসের অ্যারোমা, মানে এত সুন্দর, দুর্দান্ত হচ্ছে। জানি না বর আর মেয়ের কেমন লাগবে খেয়ে, ওরা খেয়ে বলবে, রিভিউ দেবে যে কেমন হয়েছে। বন্ধুরা ভালোই তেল ছেড়ে গেছে, কষা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম জল। এখানে দেড় লিটার মতো গরম জল দিচ্ছি আমি। তো এই জলটা দিয়েই কিন্তু পোলাওয়ের চালটা সিদ্ধ হবে। তো এটা একটু ফুটুক।
তো এই যে দেখতেই পাচ্ছেন পুরো ফুটতে শুরু করে দিয়েছে। এই ক্ষেত্রে আমি আস্তে আস্তে করে আগে চিকেনগুলো নিয়ে নেব আলাদা করে তুলে, আর এই জলটা ছেঁকে নেব। তো এই জলটাই কিন্তু ব্যবহার হবে পোলাওতে, তাই আস্তে আস্তে চিকেনগুলোকে ছেঁকে ছেঁকে এইভাবে তুলে নিচ্ছি, আলু আর চিকেনগুলো দুটোতেই। চিকেন আর আলুটাকে তুলে নিয়েছি, ভালো করে চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই যে স্টকটাকে সেটাকে ছেঁকে নেবো, এর মধ্যে ভালো করে ছেঁকে নিই। স্টকটা ভালো করে ছেঁকে নিয়েছি, আর এই যে ছিবড়াগুলো মানে মশলা আর কি। তারপরে এই কড়ার মধ্যে ঘি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ভিজিয়ে রাখা বাসমতি চালটা। জলটা ছেঁকে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা বাসমতি চাল। দিয়ে দিয়েছি ভিজিয়ে রাখা বাসমতি চাল। এবার এটাকে ঘিয়ের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না পুরো জলটা শুষে ফটফট করে আওয়াজ হচ্ছে চালের ততক্ষণ। তো চালের জল কিন্তু টেনে গেছে, এমনকি আওয়াজও হচ্ছে। তো এই প্রসেসে আমি দিয়ে দেবো এর মধ্যে চিকেনের স্টকগুলো। মোটামুটি এরকম দেড় কর মতন স্টক দিতে হবে। স্টকটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো ঢাকা। তো এটা ঢাকা দিয়ে হতে থাক। এইটটি নাইনটি পার্সেন্ট হয়ে গেছে রাইসটা। তো দেখতেই পাচ্ছ জলটা পুরো শুষে গেছে। দেখুন বন্ধুরা, আমার সাজানো হয়ে গেছে। ওপর দিয়ে কটা গন্ধরাজের মানে পিস আর কি কেটে কেটে দিয়ে দিয়েছি গোল গোল চাকা চাকা করে। এবার এটা ঢাকা দিয়ে দেবো, আর একটা চাটুর ওপরে এটাকে বসিয়ে গ্যাসটা সিম করে দেবো, এটা হতে থাকবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এখানে চাটু বসিয়ে তার উপর এটা দিয়েছি আর গ্যাসটা পুরো সিমে করে দিয়েছি। এইভাবে প্রথমে দশ মিনিট হলে লেবুগুলো তুলে নেব, তারপরে আরও দশ মিনিট আমি এইভাবে স্টিমে থাকবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা। এবার আস্তে আস্তে এই লেবুর স্লাইসগুলো তুলে নেব। আগে এইগুলো তুলে নিয়ে তারপরে আস্তে করে নাড়বো। এটা না তুলে নিলে না টক তো হয়ে যাবে। ওয়াও, লেবুর স্লাইসগুলো তুলে নেওয়ার পরে আবার এটা ঢাকা দিয়ে এরকম সিমে চাটুর ওপরে দশ মিনিট রেখে দিচ্ছি, তার মধ্যেই রেডি হয়ে যাবে আমাদের পোলাও। রেডি হয়ে গেছে আমার গন্ধরাজ চিকেন পোলাও। খেয়ে এবার মেয়ে রিভিউ দেবে কেমন হয়েছে। তো গ্যাস অফ করে দিয়েছি, এই যে রেডি।